নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজকের বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনেক অপেক্ষার পর আগস্ট মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, আগস্ট মাসের আজ 7 তারিখ হতে চলল, এখনও মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। বর্তমানে বন্ধুরা প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা প্রতি মাসে মাসে 1000 টাকা ও 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। এই আগস্ট মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বন্ধুরা অনেক মা বোনেরাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা চিন্তায় রয়েছেন আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি না। কারণ বন্ধুরা, বিগত জুলাই মাসেও এরকম অনেক মা বোনেরা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই তারা চিন্তায় রয়েছেন কি আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি যাবে না। বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে এই আগস্ট মাসে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। এছাড়া বন্ধুরা অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, এবার মা বোনেরা পাবেন বাড়তি টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে বাড়তি টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মা বোনদের জন্য দারুণ খুশির খবর। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের মাসিক কিস্তির টাকা ব্যাংকে আসে। শুধু তাই নয় বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, এবার আগস্ট মাসে ব্যাংকের অ্যাকাউন্টে বাড়তি টাকা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা।
মা বোনেদের আগস্ট মাসে 1000 বা 1200 টাকা নয়, আরও বেশি টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগস্ট মাসে মা বোনেদের মোট দুই ধরনের টাকার বন্টন করা হচ্ছে। একটি ভাগে প্রচুর মা বোনের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে, আর অপর ভাগে বেশ কিছু মা বোনেরা পাচ্ছেন 1800 2300 টাকা করে। এ বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যেই নবান্ন থেকে পাস করা হয়েছে। তবে বন্ধুরা, অধিকাংশ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আগস্ট মাসে অতিরিক্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত উদ্যোগে এবার আগস্ট মাস নিয়ে পরপর 5 বার হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছবে? এছাড়া বন্ধুরা, এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগস্ট মাসে পায়নি, তাদের কবে টাকা আসবে, সমস্ত বিষয়টাই পরিষ্কারভাবে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তবে সকল মা বোনেরা যে প্রতি মাসে সঠিক সময়ে টাকা পাচ্ছে তা কিন্তু নয়। বেশ কয়েকটি জেলাতে গত মাসের টাকাও সঠিক সময়ে আসেনি। এইবার সেই সমস্ত জেলাগুলিতে সবার আগে টাকা দেওয়ার ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়। কিন্তু টাকাগুলি মা বোনদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছতে আরও 4-5 দিন সময় লাগে। যে সমস্ত মা বোনেরা এখনও আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয়, তাই নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া হয়েছে। তবে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই আগস্ট মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে এই আগস্ট মাসে মা বোনদের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। মুখ্যমন্ত্রী বলেন, শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা উল্লেখ করেছে তা নয়, একই সাথে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও দেওয়ার কথা জানিয়েছেন। অর্থাৎ বন্ধুরা, আগস্ট মাসের 2 তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা 2 কোটি 16 লক্ষ মহিলা।
তাই বন্ধুরা, ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। তাই বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যের যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এই আগস্ট মাস থেকে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করছেন, তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মা বোনদের সকল সমস্যার সমাধান করা হয়েছে। সেই সকল মা বোনদের আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন ও এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেই সকল মা বোনদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা অ্যাকাউন্টে পাবেন 2300 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা দেওয়া হবে 1800 টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা আবেদন করে আসছেন, তবে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে, অথচ তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই রকম সমস্যাগুলির সমাধান করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মা বোনদের এই ধরনের সমস্যার সমাধান করা হয়ে গেছে। আর এই সকল মা বোনদের এই আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু টাকা দেবে তাই নয় বন্ধুরা, এই সকল মা বোনদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবেন 2300 টাকা, আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 1800 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।